কি গো, তুমি না এক্ষুনি কোথায় যাবে বলছিলে, আবার হঠাৎ রান্না করছো কেন?
হ্যাঁ, ডিপ্রেশনে যাবো বলেছিলাম, রান্না করতে হয় বলে আবার চলে এসেছি।
যাবে বললে কখন যাবে? ব্যাগটা কি গুছানো হয়ে গেছে? তোমার সাথে কি আমায় যেতে হবে?
মদন না থাক, আর তোমাকে যেতে হবে না, আমি একাই যাব।
আরে বাবা, একটা পুরুষ মানুষকে সঙ্গে নিতে পারতে, একা যাবে কেন?
এই, তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো নাকি?
তোমার সাথে র্যাকি মারবো মানে? না বাবা, তোমার সাথে র্যাকি মারবো আমার সাহস আছে?
হ্যাঁ, রান্নাটা করে নিই, তারপরেই আমি যাব।
আরে বাবা যাও যাও, আর রান্নাটা করে যেও, হ্যাঁ খেয়ে দিয়ে ভালো করে যেও। আর আমার স্কুটি, সাইকেল, বাইক কিছু নিয়ে যাবে না, কেননা কাল আমি বাজারে যাব। আর সন্ধ্যে হলে তাড়াতাড়ি বাড়ি চলে এসো, হ্যাঁ কেননা কোথায় যাচ্ছ তো আমি জানি না, আর ঠিকানাটা লিখে দিয়ে যাবে, তাহলে আমি আনতে যাবো।
তুমি তুমি আমার সাথে ইয়ার্কি মারছো?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালা বউকে কিছু বললেই আমি মার খাই। ও গো।